শরীয়তে কইছে একজন মেয়েরে যদি আপনে টিউশনি করাইন, পর্দার ভিতর থাকি একজন পুরুষে উপযুক্ত একজন নারীরে, উপযুক্ত একজন মেয়েরে আর একজন মেয়ে আপনার জমিনর মধ্যে পড়াইতে পারবো। টিউশনি যদি আপনে করাইন, উপযুক্ত যদি কোনো টিউটার, টিউশনি মাস্টার আপনে ঘরো রাখইন, তাহলে উপযুক্ত ছেলের সামনে যখন আপনার মেয়েটা আপনে দিবা, ওই মেয়েটার দিকে খেয়াল রাখবা, পুরুষর লগে আপনে খেয়াল রাখবা। আপনে বেঙ্গালুরু রুজি করাত গেলায়, মিজোরাম রুজি করাত গেলায়, নাগাল্যান্ড রুজি করাত গেলায়, আপনার মেয়েরে থইয়া গেলায় একজন উপযুক্ত যুবকর আতো সমঝাইয়া, আপনার স্ত্রীরে সমঝাইয়া গেলায় উপযুক্ত একজন মাস্টর আতো সমঝাইয়া। এর থাকি জমিনো জিনার সংখ্যা বাড়ের, নাজায়েজ জিনিস জমিনো জিনার সংখ্যা বাড়ের। দুই হুরুতা, তিন হুরুতা থইয়া নারী জাতি অকল বেশি বাগাবাগি করতরা, কও ঠিক কিনা? করতরা না নি? থইয়া গেলায়, টিউশন মাস্টার আইবো, আমার ফুরিরে পড়াইবা, আপনে ইখান জানইন না নি? আগুন মোমর ধারো আগুন নিলে আগুন নিবে না মোম গলে ভাই? মাতো না কিতার লাগি? মোম গলে। খারাপ পাইও না রে বাবাই, আমার মাতে খারাপ পাইও না। আপনারা কইন আমি যেখান মাতিয়ার একতখান উল্টা মাতিছি নি কেউরর? সারা খুব চাই। একজন মানুষরে যতখান মাতিছি আমি কোনো আনযুক্তির কোনো মাত মাতিছি নি? ইলাওয়ান না নি যে একজন টিউশনি মাস্টার রাখা অইছে উপযুক্ত, উপযুক্ত ফুড়ি দেওয়া অইছে, কইনকু জায়েজ অইছে নি? মাতইন না কেনে? ইতা হকল মেসাবে ফতুয়া দিতা না, এখন বিক উঠি যিবো গি। ইতা দিতা না, এখন মাইকো আইয়া। তান তানর পথ বন্ধ অই যিবো। ও আমি মাতিলাই করি সারা অ্যালার্জিয়ে পাইলায়। আমি টান মাতি করি সবর অ্যালার্জিয়ে পায়, খাউজানিয়ে পাইলায়। ও গতকাইল এক মুফতি সাবর লগে 1 ঘন্টা দরবার করছি আমি। কইবা কেনে হুজুর, আমার যে স্বামীয়ে কিতাবা ওই কিতা করবায়, রাইতো আনটাইম, মাইকো আনটাইম, কিতা করবায়, মাইকে হবর ছাড়ি দিছে। কইবা কিতার লাগি দরবার করছি, হুনুক্কা আপনারা, সব মুফতি এক নাই কেন কইয়া। খুদ স্বামী আমারে কল করি কইছে, "হুজুর, আমি আমার বউরে তিনখান কইছি।" মাসলা বুঝিও বালা করি। ও যে ইদানিং একটা বাজারে হিল্লা বিয়া শুরু অইছে, হিল্লা বিয়া কইন না, ফাটা বিয়া? আপনারা হিল্লা কইছেন, আমি করে ফাটা বিয়া কই। আমার মাতে কেউ মাইন্ড করিও না। বেটায় আমারে খুদ ফোন করি কইছে, "হুজুর, আমি আমার বউরে তিনখান কইছি, আপনারা কইন বিয়া রইছে না গেছে?" শরীয়তে কর, যদি তুমার বেটিয়ে হুনেও না, পৃথিবীর কুনু মানষে হুনে না, জামাইয়ে যদি শুধু কইলে হে যে আমি আমার বউরে তিনখান কইলিছি, তে ই বেটি অটোমেটিক তালাক অইগেছে গিয়া। অগু অইলো মাসলা। এখন আরেক মুফতিয়ে কইছইন, জি না, বেটায় কইছে দুখান কইছে, আর টেকা 3000 দিলাইছে, আমি অখান সংশোধন করিয়া দিলাইমু। জোরে করি কউক্কা নাউযুবিল্লাহ। আরো জোরে করি কই নাউযুবিল্লাহ।
সব মুফতি অকল ইলা নায়, ইখান আবার কইয়ার, ইখান কেউ মাইন্ড করিও না। বরাকর আবো হক্কানি আলিম অকল ভরি রইছইন বরাকো, আলহামদুলিল্লাহ। এরলাগি বরাক এখনো শান্তি আছে। তো আমি কইলাম, "হুজুর, আপনে আমারে থুড়া কউক্কা চাইন, ইগু জায়েজ অয় কিলা?" বেটা কয়, "হ্যাঁ, আপনে কি জানেন? আপনে কিচ্ছু কইতে পারবা নি? মাসলার কি আমরা বুঝি?" আমি কইলাম, "জি না, আমি কিচ্ছু জানি না, গতিকে তো আইজ অবস্থা অলা। আরো থুড়া যদি জানতাম, তে তুমার তানোর কুন অবস্থা অইলো না, আল্লায়উ জানে।" হিল্লা বিয়া যে একটা বুঝাইতাম চাইছি, শরীয়তে কর জামাইয়ে যদি ছাড়ি দে বেটিরে, তিনখান যদি বেটিরে কইলায়, বেটিয়ে হুনউক না হুনউক, গাঁওর কুনু মানষে হুনউক না হুনউক, জামাইয়ে যদি কয়, "আমি বেটিরে তিনখান কইছি", তে বেটি ছাড়া, তালাক অইগেছে। এখন কইবা তে বেটিগু রাখতাম কিলা, কুনু লাইন নাই নি? লাইন আছে। অউ কোরআন আয়াত আছে, সালাসাতা কুরুইন, 3 মাস শরীয়তর হুকুম অইলো, যদি কুনু মানষে কুনু তার বেটিরে তালাক দিলায়, 3 মাস পর্যন্ত ইদ্দত আপনে জমিনো ফুরাইতা। ওই 3 মাস পরে, 3 মাসর ভিতরে ওই স্ত্রীরে দুনিয়ার কুনু পুরুষে বিবাহ করা জায়েজ নায়, হারাম। কউক্কা নাউযুবিল্লাহ। এখন আপনারা মাসলা দেইন, দুই হুরুতার মা, তিন হুরুতার মা, এক হুরুতার মা, আনা হুরুতার মা, জামাইর ঘর থাকি বুচ্চুত্তি দৌড়তে নানি আখতা আখতা। আরেক গুরু গিয়া বিয়া পড়াইলেন, ইগু কানো পাইলা? মাসলাগু দেই না মারে। উত্তম মাতিলে সারায় গুসা করবায়। আরে ভাই, আইজ জারজ সন্তানর সংখ্যা জমিনো বাড়ের না কমের? আলিম অকলরে মানষে বেশ গালিতরা না কম গালিতরা? কেনে? অউ কারণে। অউ যে আউরি ফতুয়া, আউরি মাসলা, কেউ মাইন্ড করিও না। যদি ইলা কেউ বিবাহত বেটি তালাক দিলাও, তে 3 মাস আপনে ইদ্দত পর্যন্ত দম লইতা, দম লইয়া জামাই থাকি বউ আলগ করি লইতা। 3 মাস পরে অউ স্ত্রীরে অন্য একজন পুরুষর আতো বিবাহ দিতায়। এখন এক গুরু কইন 2.5 দিন পর্যন্ত বুলে জামাইয়ে সংসার করতো, চড়াইতে চড়াইতে খান খালুয়া করি ফেলাই দিমু। উনকা বেহুদা অকল। কিয়ে কইছে 2.5 দিন? যেগুর লগে বিয়া দিবায়, হে ইচ্ছা মতো সংসার করতো, এতে একদিন করুক আর 10 বছর করুক। শরীয়তে অখান কইছে, 2.5 দিন নায়, একদিন নায়। সংসার যার লগে বিয়া দিবায়, বুড়া অউক, হিটা অউক আর জুয়ান অউক, একদিন করুক আর জিন্দেগি ভর করুক, হে সংসার করতে পারবো। সংসার করিয়া যদি হে তালাক দিলায়, এরপরে আরো 3 মাস তুমি দম লইতায়, এর বাদে হউ ফুন্না গাড়ির মালিকে গাড়ি পাইতায়, এর আগে কুনু লাইনও নাই। অউ আমি যেখান কইছি, অখান আপনারা যে কুনু মুফতিরে জিকার করবা গিয়া। মাতিখান বুঝছইন নি? এরলাগি হিল্লা বিয়াত আউরি আউরি করিও না ভাই, খোদার কসম খাইয়া কইয়ার, আউরি দাউরি যুদি করার বেটির লগে সহবাস করো, জিনা অইবো, আর এর থাকি যেগু প্রোডাকশন অইবো, ইগু অবৈধ জারজ সন্তান অইবো। জোরে কও নাউযুবিল্লাহ। ভুলেও শরীয়তে কর জীবনে কুনুদিন তালাক শব্দটা মুখে দি আনতায় না।
বিবাহর আগে হোক আর বিয়ার পরেও ভুলেও কুনুদিন ঢং করিয়াও, হাসিয়াও তালাক বেটির সামনাখান আনতায় না। অতখান শরীয়তে, নবীজিয়ে কুরআনে আপনারে কড়া ভাষায় নিষেধ দের যে বিবাহ করার পরে ভুলেও কুনুদিন মুস্কি হাসি দিয়াও তালাক শব্দ ভিতরেদি মুখে দিয়া বার করতায় না, অখান শরীয়তে কইয়া দিছে। কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে করি কউক্কা সুবহানাল্লাহ। এখন কইন শরীয়তে নারী জাতির ইজ্জত বাড়াইছে না কমাইছে? কই? কমাইছে। এরলাগি আপনারা যে কুনুদিন বেটি ছাড়ি দিলে বালা মুফতির দার লইবা গিয়া, আলহামদুলিল্লাহ, ভর্তি বরাকো আলিম অকল। দার লইয়া মাসলা দিবা, ভাইরে হিল্লা বিয়া আউরি করিস না। অউ যে সিস্টেম কইছি মুফতি সাব অকলে, অউ সিস্টেম কইয়া দেইন, আমরা মাঝে গড়বড় কিছু করিলাই, হিরিয়া পাইতাম করি না, ইতা করিও না। আর গুনার মালিক অইবা, ই ফুয়া বাদে খাবাইতো নায় তুমারে, ফিটিতেও পারে। এরলাগি ইতা করতাম নায় তো ইনশাআল্লাহ, তা করিও না। অউ আমি মাতো আসলাম, আপনে টিউশনির যে স্যাররে রাখবা, উপযুক্ত স্যার যুদি অইন, শিক্ষিত স্যার, কেউ তাকে তো মাইন্ড করিও না। আপনে আপনার উপযুক্ত ফুড়িরে তান সামনে আপনে পড়াত দিতা না, শরীয়তে না করের আপনারে। কইবা তে এগু পড়াইতাম মানে, হ্যাঁ পড়াইতা। আপনে ম্যাডাম অকল দেখউক্কা, ম্যাডাম নাই, পর্দার ভিতরে ফুড়ি রাখবা, পর্দার বাইরে থাকি পড়াইবা। আইজ মেসাব অকলে মস্তুরাতর জমাতো নসিহত করইন গিয়া পর্দার বাইরে থাকি না নি? মাতইন না কেনে? পর্দার বাইরে থাকি। আমি আপার আসাম প্রোগ্রামো গেছলাম, মরিগাঁও, নোয়াগাঁও গেছলাম, বরপেটাত গেছলাম, তারার ইতাত আলহামদুলিল্লাহ দিনো মহিলা অকলর জমাত। দিনো অইলো মহিলা জাতি অকলর পিন্ডাল, অউ কুনু পুরুষ জাতি তুকাইয়া পাইতা নায় গিয়া আপনে। অউ শুধু বেটিন অকল 12টা থাকি লিয়া 3টা পর্যন্ত। অউ পর্দার ভিতরে থাকি হুজুরে নসিহত করবা বেটিন পর্দার ভিতরে। এখন ইনো যুদি এক মেসাবে গিয়া বারে থাকি নসিহত করইন, কইন চানি মোল্লার পাঞ্জাবি শরীলো রাখবা নি কুনুকে? তো ই জাগাত যুদি এক মেসাবরে যুদি আপনারা ই হালত করইন, তাহলে একজন টিউশনি মাস্টরে তো আপনার বউ, আপনার ফুড়ি সমজাইলা কুন শরীয়তর মাসলায়? আপনার বিবেক এইখান জাগ্রত হয় না? আজকে যে পরকিয়া, আজকে যে জিনার মাদ্দাটা শরীয়তো জমিনো বৃদ্ধি পারে তাকিয়া বাঁচাইবা। এরলাগি সারা টিউশন মাস্টর ইলা নায়, ইখান কইয়ার না, মানে জিনার থাকি বাঁচাইতে গিয়া বাইরে যত মুত্তাকি হও, যত পরহেজগার হও, একজন যত মুত্তাকি পরহেজগার মানুষ এক নারী জাতির সামনে আপনে দেওয়ার বাদে অটোমেটিক এই শয়তানর জোত পড়ি যায়, ফেসো পড়ি যায়। আল্লার এক অলিয়ে 40 খান খানকা চালাইছইন, 40,000 মুরিদ অকল আছলা খানকাত। এরপরেও এক খ্রিস্টান বেটির প্রেমর ফাঁদো পড়িয়া লাস্টে শুয়র রাখছইন, বিনা কলিমায় জমিন থাকি বিদায় নিছইন। কউক্কা নাউজুবিল্লাহ। কয়খান খানকার মালিক? 40 খান। তুমি আমি তো ফেদা রে বাবাই, ফেদা। তুমার আমারে শয়তানে ফেসো ফালাইতে সময় যাইবো নি? এই জন্য শরীয়তে না করছে উপযুক্ত কুনু মেয়েরে একজন যুবক, অবিবাহিতা হোক, বিবাহিতা হোক, কুনু পুরুষর সামনে আপনে টিউশনি দিতা না।
কেন আমরা দেই? আইজ সমাজ থাকি জিনা বন্ধ করা যার না। এই জন্য আপনারা অতা কিছু বন্ধ করিয়া শিক্ষিত বইন বিয়া করবা, ওলা বিয়া করবা যে আমার ফুড়িয়ে, যে ফুয়ার বউটা আনমু, ইগে আমার ফুড়িরে, আমার বইনরে, আমার ভাতিজিরে টিউশনি করাইতে পারে। করমু তো ইনশাআল্লাহ। সমাজো দরকার, নারীর ডক্টর অকল দরকার, মুসলমানর মাঝে মহিলা ডক্টর অকল বানানি ফরজ অইগেছে গিয়া। আপনারা মুসলমান অকলে মহিলা অকলরে ডক্টর বানায়, ইঞ্জিনিয়ার বানায়, বড় বড় সায়েন্টিস্ট অকল মুসলমান অকলে বানায়, অসুবিধা নাই। মগর এই জিনিস থাকি আপনে হেফাজতে থাকতে লাগবো। যদিও শরীয়তে জায়েজ দিছে, একজন স্টুডেন্টস, পুরুষ হোক আর নারী হোক, ছেলে হোক অথবা মেয়ে হোক, ক্লাস করতে পারো, গার্লস বা বয় হোক, এরা বইতে পারে, কিন্তু পর্দার সহিত সব কিছু শরীয়তে আপনার বেষ্টন দিয়া দিছে। এই জন্য আপনে পর্দার ভিতরে সব কিছু করউক্কা, শরীয়তে আপনারে বাধা দিত নায়। আপনারা অতাত কি সচেতন অইবা, ঘর বাড়িগুলা সমঝাইতে অইবো। আজকে মাগরিবর পরে নিলাম বাজার পাইয়া আইছি, আফা মানুষ অকলে ঘরেতে ব্যাগ লটকাই লটকাই আটিতরা, জিগার করলাম, "কানো যাইতায়?" বলে, "টিউশনিত যাইতাম।" বলে, "এখন কোন টাইমর টিউশন?" আমারে কইলা, "আপনে ইতা বুঝতায় নায়।" কইলাম, "হাছাও তো আমি বুঝতাম না, আমি বুঝমু নি কুনু?" তো আপনে কইন মাগরিবর পরে একজন উপযুক্ত মহিলা, আপনে আপনার মেয়েরে টিউশনিত দিছইন কার আতো? তে জিনা বাড়িতো না নি? আইজ আপনার ফুড়িয়ে আপনারে থইয়া গিয়া আপনার বিরুদ্ধে ভিডিও বানার, আপনে তো মরা আপনার লাগি উত্তম, বাঁচার চাইতে। আপনে তো মরা উত্তম বাঁচার চাইতে। আপনার ফুড়ি আপনার বিরুদ্ধে ভিডিও বানায়, আর এক অবৈধ বেআন্দাজ এগুরে সম্পর্ক করিয়া, আর আপনে আবার ফুটানির গফ দেইন মেসাবর বিরুদ্ধে গিয়া, শরম লাগা দরকার, লজ্জা লাগা দরকার। কমাইন কথা না তো, অতা সচেতন অইবা। আমার বইনগুন একদিকে যদিও তারা উফতা, অন্যদিকে আল্লায় তারার ফ্যাসিলিটি দিছে, এরা মায়ের জাতি, এরা জন্নতর ঘর। কও সুবহানাল্লাহ। নারী জাতি জন্নতর ঘর।